হ্যালো বন্ধুরা, আজকে আমি বাইরে গিয়ে একটা কেক নিয়ে এসেছিলাম। কেন নিয়ে এসেছিলাম ঘরে গিয়ে শেয়ার করবো। তো বন্ধুরা দেখো, আমি ঘরে চলে এসেছি। তো এবার দেখো আমি কেকটা আগে দেখাই তোমাদেরকে, ঠিক আছে? এ দেখো আমি কেক নিয়ে এসেছি। কিসের জন্য কেকটা এনেছি, কোন কারণে, এইসব আমি ভিডিওতে মাধ্যমে শেয়ার করবো। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তারপরে বুঝতে পারবেন কেন এনেছি, ঠিক আছে? অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখবেন আপনারা।
ও
হ্যালো বন্ধুরা, আজকে আমি এই কেকটা নিয়ে এসেছি। কিসের জন্য নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো, বলবি মুখে। হ্যাঁ,
বাবা, কেকটা কত নিয়েছে রে?
এই দেখো, আমার ওয়ান কে সাবস্ক্রাইবারের জন্যে এই কেকটা আজকে সেলিব্রেশন করছি। বল মনীষা, কিছু বলবি তো?
কিছু বলতে চাই না, শুধু খেতে চাই।
হুম, এই মোমবাতি আছে এইভাবে কাটবি?
এ বাবা, ওটা কোথায় গেল? মোমবাতি,
আমাকে একটা মোমবাতি বার করে নে।
এই এটা সরা।
মোমবাতি কাটে না এতে শুধু কেটে দেয়, কেক কেটে দেয়।
কেকটা কেমন হয়েছে বলো তোমরা। আরে আমরা ফটো তুলে নিবি একটা বেশ। হ্যাঁ, এটা সরি দে, সরি দে, এটা ছুরিটা নিয়ে আয়। আরে এখানে ছুরি তো, ছুরি তো বল, ওটা রেখে দে। বল ধন্যবাদ।
তুই বল, আমি বলবো না।
একসাথে বলবো না, একসাথে বলবো না।
হুম।
কালো কালো আসছে তো,
thank you বন্ধুরা, তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, যাতে এই ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে যেন আমরা তাড়াতাড়ি আরও সাবস্ক্রাইবার তোমাদের থেকে পেয়ে যাই। এইভাবে তোমরা পাশে থাকলে তোমাদের আমি এন্টারটেন ভালো করে করতে পারবো। ভালোবাসা আশীর্বাদ করো তোমরা, হ্যাঁ কি না বলবি তো?
কিছু বলবো না আমি।
ও খালি খাবে।
তো এই জন্যে আজকে ওয়ান কে সাবস্ক্রাইবারের জন্যে আজকে এই ভিডিওটা বানিয়েছি, যাতে হ্যাঁ হয়েছে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়েছে বলে আজকে এই সেলিব্রেশনটা করছি। আমি ভাবতে পারিনি ওয়ান কে সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি হয়ে যাবে। তো বলবি তো, খালি মুখ বন্ধ করে ভালো করে কথা বলবি তো।
হ্যাঁ তো
সব হয়েছে আমার জন্য, সেটা আমি বলে দিতে চাচ্ছি। তাড়াতাড়ি কাট না রে,
না বলবো, বলবে এটা ভিডিওতে চলবে তবে তো।
তো বেশি কথা না বলে এই কেকটা কাটছে, তোমরা দেখতে থাকো। হাত দাও। দেখে চিয়ার্স করবে না। Happy one subscribe K, congratulation
আগে খাও।
বাবাকে দিয়ে
বাবাকে
দেওয়া যায়।
এই নাও।
তুই দেবাশিস আগে দে।
কেকটা দাঁড়াও
আরে কি
খা খা খা, গাল গা হাঁ কর না, বাবার হাতে দিয়ে দে। তা বাটিতে বাটি নিয়ে।
ওদেরকে একটু দিয়ে দেবো।
যা সবই নিয়ে নিল।
ঠিক আছে, মাকে দে।
তো প্রথমে দেবাশিসকে দিতে হবে, কেন কি ভিডিও এডিটিং দেবাশিসই করে। দেখো
দাঁড়া একটু, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাঁড়িয়ে যা,
হুম,
কেমন লাগছে কেকটা।
ওয়ান সাবস্ক্রাইবার হয়েছে, তারপরে কেক।
বাবার মুখে দিয়ে এমনি একটু ফটো তোলে দে।
আর তুই তুমি খাও একটু মাকে।
চলো দিয়ে আসি এখানে।
মাকে বাবা আরে এদিকে ঘরে শীতল তো।
মা মা এসো, মা এসেছিল।
এ একজন লাইভ এসেছিল, যা চলে গেল।
মা
ফটোটা তুলতে দাও, ফটো বাবার মুখে দে, ফটো তুলে ফটো তো আরে ভিডিওতে ছাড়বে রে।
ভিডিও হচ্ছে, তাড়াতাড়ি ইয়ে করো না।
এ আমিও আছি, তাহলে আমাকে তুলবি না?
এটা সাকসেসফুল হয়েছে, ওটা কেকটা নিয়ে এসছে।
ই বাবা, তো এই দেখো আমাকে কেউ খাওয়ালো না বলো।
হ্যাঁ দিদিকে খাওয়ারে,
হুম, ভুলে গেল।
দাও আমাকে, দাও আমাকে দাও।
তোমাকে দাও মানে
দাঁড়া, হবে না। একজন এসেছিল।
তো বন্ধুরা আমরা যে ভিডিও করি আরও তিন চারজন আছে, তো ওরা আসতে পারেনি, একটু বাইরে গেছে কোনো কাজে, তো আমাদের লেট হচ্ছিলো বলে তো আমি কেকটা কেটে নিলাম। তোমাদেরকে পরের ভিডিওতে ওদেরকে দেখাবো, নিশ্চয়ই দেখাবো, তা
নামটা বলে দে।
আসলে দেখতে পারবে, হ্যাঁ কি না। তো কেকটা ওদের জন্য রেখে দিচ্ছি, অবশ্যই রেখে দিতে হবে, কেন যেহেতু ওরা ছিল না, তাড়াতাড়ি করছিলাম বলে ওই কারণে।
ওরা আমাদের সাথে সাথ দিয়েছে, ওরা না থাকতো আমরা এতটা এগাতে পারতাম না।
হ্যাঁ, ওরা সবাই না থাকতো তো হতো না, এটা সিরিয়াসলি সবাই না থাকলে হতো না। তো
আরো পাঁচ ছজন আছে করার মতো, কিন্তু বেশি করেছি।
যে ক্যামেরাম্যান আছে তার কথা বলি,
যে ক্যামেরা করছে অবভিয়াসলি, তাও সেও কিন্তু হয়েছে, সেও করেছে।
ক্যামেরাম্যান আছে, ও ক্যামেরাম্যান না থাকলে এই ভিডিও আমার ইউটিউবে আসাই হতো না। যেহেতু ক্যামেরাম্যান বলেছিল যে ইউটিউবে আসো, তোমরা ভিডিও বানাও, ভিডিও বানাও, ঠিক আছে, তোমরা যে এন্টারটেন করো, তোমরা যে ঘরে এন্টারটেন করো ওটা ভিডিওতে মাধ্যমে তোমরা এন্টারটেন করো, পাবলিককে দেখাতে পারবো, ওই কারণেই এসেছিলাম।
সবাইকে এন্টারটেইন করো।
তা আমি ভাবিনি এক ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাবে, সিরিয়াসলি ভাবিনি বল।
হুম,
তো যারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ রইল যে আমার যারা যারা দেখছে তাদেরকে বলছি যে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর বেল আইকনকে প্রেস করে দেবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে থাকতে পারে। বলবি কিছু?
না এটাই বলবো, এতটা অবধি লাস্ট, প্লিজ সাবস্ক্রাইবার করে দিও একটু।
যাতে এরপরে যদি আমার যদি টেন কে সাবস্ক্রাইবার হয়, এর থেকে বড় আমি সেলিব্রেশন করবো সত্যি।
এটা জাস্ট এটা।
আপনারা আশীর্বাদ করবেন।
আপনারা।